নমস্কার বন্ধুরা, How It Works চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটি মেসেজিং অ্যাপ নিয়ে যেটা ব্যবহার করতে আপনার আর ডেটা, ওয়াইফাই বা কোনো মোবাইল নেটওয়ার্কের দরকার হবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, টুইটারের সহপ্রতিষ্ঠাতা Jack Dorsey আবার ফিরে আসছে, আর এবার আনছে BitChat. টেক দুনিয়ার বাবা ডরসি আবারও কিছু বড় করতে চলেছেন। যখন হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামের মতো বড় বড় মেসেজিং অ্যাপগুলোও ইন্টারনেট ছাড়া কাজ করে না, তখন Jack Dorsey নিয়ে এসছেন BitChat, একটা অ্যাপ যা ইন্টারনেট ছাড়াও মেসেজ পাঠাতে পারে। এটা কোনো সায়েন্স ফিকশন না, বরং একদম রিয়াল টেকনোলজি। আর এর ফলে আগামী দিনে অনেক কিছু বদলে যেতে পারে। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো BitChat সম্পর্কে সব কিছু, জানাবো এটা কিভাবে কাজ করে, কতটা সিকিওর, আর ভারতবর্ষে কবে নাগাদ এটি লঞ্চ হতে পারে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ অ্যাপটা একদম ইউনিক এবং End to End encrypted, মানে একদম নিরাপদ। BitChat হলো একটি Decentralized Messaging App, যেটা দেখতে হোয়াটসঅ্যাপের মতো, কিন্তু এর আসল শক্তি হলো যে এটা ইন্টারনেট ছাড়াও কাজ করতে পারে। এতে কোনো সার্ভার নেই, চ্যাট ডেটাও কোথাও সংরক্ষিত হয় না। আপনি যেটা বলছেন সেটা শুধু আপনি আর সামনের ব্যক্তি, এর বাইরে কেউ জানবে না। কোনো থার্ড পার্টি, কোম্পানি ট্র্যাকিং কিছুই নেই। এটা কিভাবে কাজ করে? BitChat ব্যবহার করে Bluetooth এবং Peer to Peer network technology. মানে যদি আপনার ফোনে BitChat ইনস্টল করা থাকে আর আশেপাশে অন্য কারো ফোনে এই অ্যাপ থাকে, তাহলে আপনি নেটওয়ার্ক ছাড়াই সরাসরি মেসেজ পাঠাতে পারবেন। এর রেঞ্জ প্রায় 100 থেকে 300 মিটার পর্যন্ত। ভবিষ্যতে এতে ওয়াইফাই ডাইরেক্ট সাপোর্ট যোগ করা হবে, যাতে রেঞ্জ আরও বাড়ানো যায়। BitChat কতটা নিরাপদ? বিটচ্যাটে রয়েছে End to End Encryption. আপনার আইডেন্টিটি একদম গোপন থাকবে। কাউকে মেসেজ করার জন্য ফোন নাম্বার বা কন্ট্যাক্ট লিস্ট দরকার হবে না। আপনি র্যান্ডামলি কারোর সাথে কথা বলতে পারবেন নিজের পরিচয় না দিয়েই। মানে না ট্র্যাকিং, না বিজ্ঞাপন, না ডেটা লিক। আপনি ভাবছেন ইন্টারনেট ছাড়া অ্যাপ আমাদের কিভাবে সাহায্য করবে? ভাবুন যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, নেটওয়ার্ক ব্যর্থ হয়ে যায়, প্রোটেস্ট বা এমার্জেন্সি ইন্টারনেট বন্ধ হয়ে যায়, বা এমন অফিস যেখানে নেটওয়ার্ক থাকে না, তখন এই অ্যাপ হবে একেবারে গেম চেঞ্জার।
এখন আইফোন ইউজারদের জন্য অ্যাপটি টেস্ট ফ্লাইট এ ছিল, কিন্তু 10,000 স্লট ইতিমধ্যে শেষ। অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য এখন বিটা ভার্সন ওপেন আছে। ভারতে এখন অফিসিয়াল লঞ্চ ডেট ঘোষণা হয়নি, তবে টেক এক্সপার্টদের মতে এই অ্যাপ খুব শীঘ্রই ভারতের বাজারে ট্রেন্ডিং অ্যাপ হয়ে উঠতে পারে। BitChat শুধু একটা অ্যাপ নয়, এটা এক ধরনের আইডিয়া, এক ধরনের স্বাধীনতা, যেখানে আপনি কথা বলতে পারবেন না কোনো সার্ভার, না ট্র্যাকিং, না কোনো ভয়ের মধ্যে। তাহলে কি BitChat হতে পারে পরবর্তী ডিজিটাল রিভলিউশন? কি এটা হোয়াটসঅ্যাপকে টক্কর দিতে পারবে? ভারতের মতো দেশে কি এটা বড় ইউজার বেস তৈরি করতে পারবে? এইসব প্রশ্ন উত্তর দেবে সময়। তবে একটা কথা ঠিক, বাবা ডরসির খেলা এখনও শেষ হয়নি। টুইটার এখন এলন মাস্ককে বিক্রি করার পর আবারও তিনি আলোচনায়, এবার বিটচ্যাটের মাধ্যমে। আপনার কি মতামত? BitChat কি সত্যিই ভবিষ্যতের অ্যাপ হতে পারে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমনই আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন How It Works চ্যানেলটি। ধন্যবাদ।